জায়নামাজে দোয়া আরবি উচ্চারণ ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। বাংলা উচ্চারণ ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। অর্থ, নিশ্চয় আমি তাহার দিকে মুখ ফিরাইলাম যিনি আসমান জমিন সৃষ্টি করিয়াছেন, আমি মুশরিকদিগের দলভুক্ত নহি। ছানা আরবি উচ্চারণ সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। বাংলা উচ্চারণ সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। অর্থ, হে আল্লাহ, তুমি পবিত্র, সকল প্রশংসা তোমারই, তোমার নাম মঙ্গলময়, তোমার মহিমা অতি উচ্চ, তুমি ব্যতীত অন্য কোনো উপাস্য নাই।